নমস্কার, Astro world জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের জ্যোতিষীয় আলোচনায়। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক মিল্টন শাস্ত্রী। আজকের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন নিয়ে। এই বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন, এই নভেম্বর মাসটি তাদের শারীরিক সুস্থতা, অর্থভাগ্য, যোগাযোগ, শিক্ষা, পড়াশোনা, প্রেম, প্রণয়, সন্তান, দেশের বাইরে যাওয়া আসা, বিবাহ, বিবাহিত জীবন, ব্যবসা, শত্রু মিত্র, জন, যশ, মান, খ্যাতি, প্রতিপত্তি, রাজনীতি এবং চাকুরি, সরকারি বেসরকারি, প্রমোশন, ট্রান্সফার এবং দেশের বাইরে যাওয়া আসা, এই প্রত্যেকটি বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। আলোচনাটি আমার সাথে থাকুন এবং আপনার বিষয়গুলো আপনি নোট করে নিন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। দেখুন, বৃশ্চিক রাশি হচ্ছে বৃশ্চিক রাশি এমন একটি রাশি, এই রাশির মালিক হচ্ছে মঙ্গল গ্রহ। আমরা মাসের শুরুতেই মঙ্গল গ্রহকে এই রাশির উপরে দেখতে পাবো। চতুর্থে থাকছে রাহু, পঞ্চমে থাকছে বক্রী শনি এবং আপনার রাশি লগ্ন সাপেক্ষে নবম ভাব, নবম ভাবে থাকছে সেই বৃহস্পতি গ্রহটি, যে মাসের এগারো তারিখে বক্রী হবে এবং আপনাদের দ্বাদশ ভাবে সেই শুক্র গ্রহটি মাসের দুই তারিখে প্রবেশ করতে যাচ্ছে এবং লগ্নে বুধ গ্রহটি দশ তারিখে আমরা দেখব, দশ তারিখের পরবর্তী সময় সে বক্রী হবে এবং মাসের তেইশ তারিখে সে কিন্তু আবার ট্রান্সফার হয়ে এক রাশি থেকে সে কিন্তু আপনার <clears throat> দ্বাদশ রাশি সেই তুলা রাশিতে কিন্তু প্রবেশ করবে। এর ফলে আপনাদের কি কি ঘটতে যাচ্ছে, এটি হচ্ছে মূল বিষয়। জ্যোতিষশাস্ত্র যারা মানেন, যারা ভালোবাসেন, তারা আমরা জানি প্রতিদিনই আপনারা কিছু না কিছু আলোচনা শুনে থাকেন এবং আপনাদের মত প্রকাশ করে থাকেন। এই মত প্রকাশের বিষয় যদি আপনাদের কিছু থেকে থাকে আপনারা কমেন্টস বক্সে আমাকে লিখতে পারেন অথবা এখানে আপনারা কমেন্টস করে রাখবেন, আমি পরবর্তী সময় আপনাদের সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। শুরুতেই শরীর স্বাস্থ্য নিয়ে যদি কথা বলি এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে, তাহলে আমরা দেখব শরীর স্বাস্থ্যের ব্যাপারে এ মাসে একটু এক্সট্রা সাবধানতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশির মালিক মঙ্গল নিজের রাশিতেই রয়েছে এবং সেখানে মাসের ষোলো তারিখে রবি গ্রহটি আসছে। তো রবি গ্রহটি যখন আসবে এবং এই রাশি লগ্নের উপরে বৃহস্পতিরও প্রভাব থাকছে, যার কারণে মাথা যন্ত্রণা, মাথার উপরে কিছু উদ্বেগ সৃষ্টি হওয়া, অস্থিরতা এবং অন্যের উপর নিজের প্রভাব বিস্তার করা, এই ধরনের মানসিকতা সৃষ্টি হতে পারে। অপরদিকে চতুর্থভাবে থাকছে রাহু, যে আমাদের শ্বাসকষ্ট, হার্টের উপর একটি নেগেটিভ আসপেক্ট ফেলতে পারে এবং লাং সংক্রান্ত সমস্যা এবং ভিতরে ইন্টারনাল কোনো ইনফেকশন আমরা দেখতে পাবো। পঞ্চমভাবে থাকছে আমাদের শনি, বক্রী শনি, এর কারণে আমাদের মানসিকতা উন্মাদনায় সৃষ্টি হতে পারে এবং যাদের দীর্ঘদিন যাবৎ ব্রেইনের সমস্যা রয়েছে, এই ব্রেইনের সমস্যা কিন্তু হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। এই ব্যাপারটি কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের থাকছে। অপরদিকে কোমর ব্যথা এবং পেটের কিছু গন্ডগোল, খাবার দাবার নিয়ে কিছু ঝামেলা, এটাও আমরা দেখতে পাবো। এছাড়া থাকছে আমাদের পায়ের নিচের অংশ ব্যথা, বেদনা, আঘাতপ্রাপ্তি এবং পার্সোনাল কিছু রোগ ব্যাধিও আমরা এই মাসটিতে দেখতে পাবো। অনেকেরই কিন্তু বিশেষ করে মা মহিলাদের যারা রয়েছেন তাদের কিন্তু গাইনি সমস্যা দেখা দিতে পারে এবং পুরুষদেরই কিছু সেক্সুয়াল ডিস্টার্ব কিন্তু এ মাসে থাকছে। এই ব্যাপারগুলো নতুন করে সৃষ্টি হতে পারে। পূর্বে যদি এই ধরনের রোগ ব্যাধির সাথে কেউ যুক্ত থাকে সেগুলো বৃদ্ধি পেতে পারে। অপরদিকে সেই নিঃস্বস্থ রবি থেকে কিন্তু আপনার লগ্নে যখন রবি আসবে তখন কিন্তু চোখ, কান, নাক, গলা, দাঁত এই সমস্ত জায়গায়ও কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। এ ব্যাপারটিও আপনাদেরকে মাথায় রাখতে হবে, কারণ আপনার দ্বিতীয় ভাব হচ্ছে ধনু, ধনুর উপরে কিন্তু সেই শনির প্রভাব, শনির দৃষ্টি থাকছে, লগ্নের উপরে মঙ্গল থাকছে, যেটা অ্যালার্জি, স্কিন সংক্রান্ত সমস্যা। এবং যারা বিউটিশিয়ান রয়েছেন এবং যারা ত্বক ভালোবাসেন, বিশেষ করে আপনাদের ত্বকে অনেকেরই গোটা ব্রণ বা মেস্তা অথবা ছোট ছোট কালো বা লালচে তিল হয়, এগুলো কিন্তু এই মাসে বৃদ্ধি পেতে পারে। আপনারা তাই এক্সট্রা সতর্কতা ফেজের উপর রাখবেন। আলোচনা করবো অর্থনৈতিক বিষয়। এ মাসটিতে আপনাদের অর্থনৈতিক বিষয় অন্য মাসের তুলনায় মোটামুটি ভালো হতে পারে। অর্থের কারক গ্রহ নবমভাবে উচ্চস্থ, এটি আপনাকে অর্থনৈতিক জায়গা থেকে এবং সম্মানের জায়গা বৃদ্ধি করতে পারে। হঠাৎ করে কিছু অর্থপ্রাপ্তি, কিছু ফাটকাবাজি ইনকাম আসতে পারে, এমন ব্যাপার রয়েছে। তবে এ মাসে আপনাদের লোন সংক্রান্ত কোনো বিষয় থাকলে আটকে যেতে পারে, লোনের টাকা পাওয়ার সম্ভাবনা খুব থাকবে। পাওনা টাকা আদায় করা একটু কঠিন হয়ে যেতে পারে এ মাসটিতে, এই ব্যাপারটি রয়েছে। তারপরে আমি বলবো ইলিগাল আনএক্সপেক্টেড অর্থপ্রাপ্তি যোগ এ মাসে কিন্তু আপনাদের থাকবে। এটি এটি কিন্তু খুব যে একটি ডিস্টার্ব থাকবে সেটি নয়। লটারি বা শেয়ার বাজার অন্য অন্য কোনো ধরনের কোনো অপ্রত্যাশিত অর্থ ইনকাম যারা করে থাকেন তাদের কিন্তু এ মাসে অর্থনৈতিক জায়গাটা ভালোই থাকবে। এই এই মাসটিতে আপনারা আত্মীয়দের সাথে একটু মিলেমিশে বা আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। আত্মীয় বিরোধ সৃষ্টি হতে পারে, সমস্যার সৃষ্টি হতে পারে, মা বাবার সাথে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে, ভাই বোনদের সাথে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে, ইভেন আপনার সন্তানদের সাথেও কিন্তু আপনার ভুল বোঝাবুঝির একটি সম্ভাবনা রয়েছে। বন্ধুভাগ্য খুব যে একটি ভালো এই মাসটিতে সেটি আমি বলবো না, কারো কারো বন্ধুর সাথে কিন্তু ভুল বোঝাবুঝি এবং তার থেকে ক্ষতি সাধিত হতে পারে। শুধু বন্ধু নয়, অংশীদারি ব্যবসার সাথে যারা যুক্ত আছেন অর্থাৎ পার্টনারশিপ বিজনেস, তাদের জন্য এ মাসটি সাবধান। আপনার পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি, মনোমালিন্যতা এবং পার্টনারশিপ থেকে সেপারেশন হয়ে যাওয়ার একটি সম্ভাবনা এ মাসে থাকছে। আলোচনা করব সহোদর ভাই বোন, তাদের কিন্তু সহোদর ভাই বোন যারা রয়েছে এদের সাকসেসের জায়গাটা এ মাসে রয়েছে, কিন্তু তাদের সাথে সম্পর্কের ব্যাপারটা একটু টানাপোড়েন পড়তে পারে, যেটি আপনি সাবধান থাকলে হয়তো বা হবে না। অনেকেরই ভাই বা বোন বা সহোদর ভাই বোনদের কিন্তু বিবাহ, বিবাহিত কথা, বিয়ের কথাবার্তা এবং অনেকেই কিন্তু দেশের বাইরে চলে যাওয়ার একটি সম্ভাবনা এই মাসটিতে দেখা যাচ্ছে। এরকম ঘটনা কিন্তু ঘটবে। যোগাযোগ কমিউনিকেশন যথেষ্ট ভালো, যে কোনো লেভেলের হোক, যে কোনো পরিবেশের হোক, আপনাদের কিন্তু যোগাযোগ ব্যবস্থাটা ভালো হচ্ছে। আলোচনা করব শিক্ষা নিয়ে। যারা স্টুডেন্ট রয়েছে, শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছে, তাদের পড়াশোনায় কিছুটা ডিস্টার্ব সৃষ্টি হতে পারে, মনোসংযোগের অভাব, বারংবার পড়ছেন কিন্তু লিখছেন না, সেক্ষেত্রে কিন্তু বেশি সমস্যার সৃষ্টি হবে। আপনি ভুলে যাবেন, লিখতে গিয়ে কিন্তু একটি প্রশ্নের উত্তর আরেকটি প্রশ্নের ভিতরে ঢুকে যাবে, অথবা সঠিক সময় সঠিক সূত্রটি মন মুখস্থ বা মনে রাখতে পারবেন না, এমন কিছু বিষয় আসবে যার জন্য আপনাদের পড়াশোনার জন্য বেশি সতর্ক হতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যেতে চাচ্ছে, স্কলারশিপ নিয়ে যারা বিদেশে পড়তে যেতে চাচ্ছে বা পিএইচডি বা অন্য উচ্চতর ডিগ্রি নিতে চাচ্ছেন, তাদের জন্য এই মাসটি ভীষণ ভীষণ ভালো। তারা কিন্তু এই সুযোগগুলো পাবেন, কারণ নবমভাবে উচ্চস্থ বৃহস্পতি এটি কিন্তু আপনাদেরকে এই সাহায্যগুলো করবে। এবং দেখা যাচ্ছে একাদশপতি যেহেতু আপনার লগ্নে এবং সে দ্বাদশভাবে যাওয়ার কারণে উচ্চশিক্ষা বা যে কোনো ধরনের বিদেশে যাওয়া, বিদেশে পড়া, বিদেশে গিয়ে চাকরি করা অথবা যে কোনো ধরনের ওয়ার্ক পারমিট সংক্রান্ত যে বিষয়গুলো থাকছে, এগুলোর ভিতরে যারা আছেন তাদের জন্য কিন্তু এ মাস ভালো হতে চলেছে। আপনি কিন্তু এই সময় এই সুযোগগুলো কিন্তু আপনারা পাবেন। এরপরে মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে এক্সট্রা একটু কেয়ার করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য হঠাৎ করেই অসুস্থতায় পড়ে যেতে পারে। মায়ের কোনো অস্ত্রোপচার, মায়ের শরীরের কোনো উচ্চ রক্তচাপ অথবা স্কিনের কোনো সমস্যা, হঠাৎ করে দুর্ঘটনা, বিভিন্ন ধরনের নেগেটিভ ব্যাপার কিন্তু মায়ের শরীরের উপর পড়তে পারে। এবং চতুর্থে রাহু রয়েছে, এই রাহু কিন্তু মাকে এই কষ্টগুলো দিতে পারে। অপরদিকে নবমভাবে বৃহস্পতি থাকার কারণে পিতার শরীর স্বাস্থ্য কিছুটা ভালো যাবে। তবে দশম থেকে পিতা বিস্তার যদি করে থাকি তাহলে দশম পিতা কিন্তু ষড়যন্ত্র এবং তারও শারীরিক বেশ কিছু সমস্যা এ মাসটিতে আমরা দেখতে পাবো। যদি মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তি নিয়ে কথা বলি, এ মাসে কিন্তু আপনাদের মান সম্মানের জায়গাটা যথেষ্ট বৃদ্ধি হবে। একাদশে একাদশপতি লগ্নে থাকছে এবং দশম নবম ভাবে যেখানে ভাগ্য এবং সম্মান এবং আপনার গুরুভাব, সেখানে বৃহস্পতি থাকার কারণে আপনাদের কিন্তু মান সম্মান এবং নিজের জৌলুস বৃদ্ধি হতে পারে। কারণ এই বৃহস্পতি এই নবম ভাবে উচ্চ ক্ষেত্র থেকে আপনার রাশি লগ্নের উপরে কিন্তু তার একটি দৃষ্টি থাকছে এবং আপনার রাশি লগ্নে কিন্তু আপনার কর্মপতি বিশেষ করে রবি গ্রহটি আসতেছে এবং তারই একটি বন্ধু গ্রহ মঙ্গল, সেও কিন্তু আপনার লগ্নে থাকছে এবং বুধও সেখানে থাকছে, যে কারণে আপনাদের এই সুযোগগুলো কিন্তু সম্মানের ব্যাপারগুলো কিন্তু যথেষ্ট ভালো হতে পারে। আলোচনা করব আপনাদের জায়গা, জমি, ঘর, বাড়ি ক্রয় বিক্রয় বা বাস্তু সংক্রান্ত বিষয়। চতুর্থভাবে থাকছে কে? রাহু, যার উপর মঙ্গলের প্রভাব, অর্থাৎ বাড়িতে কিন্তু অশান্তি সৃষ্টি হতে পারে। হঠাৎ করে কোনো অগ্নিসংযোগ বা শর্ট সার্কিট বা বিদ্যুৎ সংক্রান্ত যে কোনো সমস্যা দেখা দিতে পারে। এই মাসটিতে আপনাদের এমন কিছু ঘটনা ঘটতে পারে, প্রচুর পরিমাণে ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, ইলেকট্রিসিটি জাতীয় যেসব যন্ত্রাংশ যেমন ফ্রিজ, টিভি, লাইট, ফ্যান, এই সমস্ত জিনিস কিন্তু বেশি নষ্ট হতে পারে। হঠাৎ করেই এই ধরনের কিছু ঘটনা ঘটতে পারে এবং বাস্তু দোষ সৃষ্টি হতে পারে। বাড়িতে কোনো অপমৃত্যু বা অপ কোনো ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে, আপনারা সতর্ক থাকুন, তা না হলে এই ব্যাপারগুলো কিন্তু আপনার জন্য ঘটবার একটি সম্ভাবনা থাকছে। এ মাসটিতে যদি কেউ বাড়ি, ফ্ল্যাট, গাড়ি বা স্থাবর কোনো সম্পদ বা একটি জায়গা কিনতে চাচ্ছেন, অবশ্যই সাবধান, কাগজপত্র দেখে নেবেন এবং যার থেকে কিনবেন তার কাগজপত্র দেখবেন এবং আপনি যাকে কিনে দিচ্ছেন তার কাগজপত্র দেখে নেবেন। তা না হলে এই সম্পদ, জায়গা, ফ্ল্যাট, গাড়ি কেনা এবং বাড়ির মেরামত বা বাড়ির কোনো স্থায়ী কাজ করার ব্যাপারে আপনার বাধার সৃষ্টি হবে এবং এটি নিয়ে ঝামেলা হওয়ার খুব সম্ভাবনা থাকছে। তাহলে বাড়ির ব্যাপারটা কিন্তু খুব একটি সুবিধাজনক আমরা এ মাসটিতে পাচ্ছি না।
আলোচনা করব সন্তান সংক্রান্ত ব্যাপারে। সন্তান সংক্রান্ত ব্যাপারে এই মাসটিতে মোটামুটি ভালো রয়েছে অন্য মাসের তুলনায়, কারণ পঞ্চমভাবে পঞ্চমপতি বৃহস্পতির দৃষ্টি থাকছে, যেখানে শনি বক্রী থাকার পরেও কিন্তু বৃহস্পতি সাহায্য করবে। তারপরও আমি বলবো সন্তান কারক ভাব হচ্ছে আপনার পঞ্চম, যেটা হচ্ছে ধন মীন রাশি, যার উপরে কিন্তু বসে আছে বক্রী শনি এবং এর উপরে কিন্তু রাহুরও দ্বাদশ দৃষ্টি থাকছে, যার কারণে সন্তান যদি ঝুঁকিপূর্ণভাবে কোনো ড্রাইভিং পেশার সাথে থাকে বা কোথাও দৌড়াদৌড়ি বা একটু ঝুঁকিপূর্ণ পেশা বা কাজ বাজ করে থাকে, তার জন্য কিন্তু ঝামেলা হতে পারে এবং সে আইনি জটিলতা, ইভেন তার কোনো দুর্ঘটনা সুঘটনা, এই ব্যাপারগুলো কিন্তু ঘটতে পারে। এবং যারা সন্তান নিতে চাচ্ছেন এই সময়, তারা কিন্তু যেহেতু বৃহস্পতির প্রভাব আছে এই মাসটিতে আপনি সন্তান নেবার ব্যাপারে একটু অ্যাক্টিভ হতে পারেন, সেক্ষেত্রে হয়তো আপনার সন্তান কনসেপ্ট হয়ে যেতে পারে। এছাড়া প্রেমের ব্যাপার যদি কথা বলি, প্রেমের ব্যাপারে কিন্তু আপনাদের এই মাসে ইতিবাচক কিছু বিষয় রয়েছে। নতুন প্রেম হবে এবং এই প্রেমগুলো একটু ইলিগাল প্রেম হতে পারে, অর্থাৎ আপনার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, হয় আপনার থেকে অনেক বয়সে বড় অথবা ছোট অথবা বিবাহিত কারোর সাথে অথবা অন্য ধর্মের কারোর সাথে, এই ধরনের রিলেশনে কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন। এছাড়া পুরাতন যদি কোনো সম্পর্ক, রিলেশন, প্রেম প্রণয় থাকে, সেগুলো কিন্তু হঠাৎ করে মাথাচাড়া দিয়ে উঠতে পারে এবং এই প্রেম থেকে প্রেম সংক্রান্ত কারণে আপনার মান সম্মান হানি হতে পারে, সম্মানহানি এবং আপনার গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ কিছু কাজ এবং গুরুত্বপূর্ণ ভালো জায়গায় আপনার পৌঁছানোর যে সুযোগগুলো সেগুলো নষ্ট হতে পারে। এবং আপনারা যারা দীর্ঘদিন যাবৎ সম্পর্কের ভিতরে আছেন, আপনি আপনার ভালোবাসার মানুষটিকে সময় দিন, তাকে আঁকড়ে ধরে রাখতে চান, তা নাহলে কিন্তু ত্রিপ ত্রিকোণ প্রেমের সম্মুখীন হতে পারেন এবং অনেকেই কিন্তু পরকীয়া জড়িয়ে যাওয়ার একটি সম্ভাবনা থাকবে আপনার থেকে নিচু বা আপনার থেকে কোয়ালিটিহীন এই ধরনের কারোর সাথে। আলোচনা করব আমরা ক্রিয়েটিভিটি। ক্রিয়েটিভিটির ব্যাপারে যথেষ্ট ক্রিয়েটিভিটি মাসে আসতে পারে। হঠাৎ করে আপনার ভিতরে উদ্ভাবনী ক্ষমতা, অনেকে ভাইরাল হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা থাকবে, বিশেষ করে এই বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের যারা রয়েছেন তাদের জন্য। শত্রু প্রকোপতা মোটামুটি রয়েছে। শত্রুকারক ভাব হচ্ছে ষষ্ঠ, যার মালিক আপনার নিজের মালিক, সেই মঙ্গল গ্রহটি থাকছে এবং এখানে রবি আসতেছে, বক্রী বুধ থাকবে দশ তারিখের পরে তেরো তারিখ তেইশ তারিখ পর্যন্ত এবং মাসের শেষ দিকে আমরা দেখতে পাবো শুক্র গ্রহটিকেও আসতে, যার কারণে আপনাদের কিন্তু বিভিন্ন বিষয়ে কিন্তু খুব সতর্কতা অবলম্বন করতে হবে। প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে পাঁচবার ভাবতে হবে, বিশেষ করে দশ তারিখের পরবর্তী সময়, কারণ আপনার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। অষ্টমপতি একাদশপতি লগ্নে থাকার কারণে উন্মাদনা, ব্রেইনের উপরে কোনো অ্যাফেকশন এবং স্মৃতিশক্তি, নার্ভ সংক্রান্ত বড় সমস্যা কিন্তু হঠাৎ করে দেখা দিতে পারে। এই ব্যাপারটির দিকে মাথায় রাখবেন। এবং যাদের দীর্ঘদিন যাবৎ মস্তিষ্ক সংক্রান্ত যে কোনো দুর্ঘটনা সমস্যা এবং পাগলামি রয়েছে, এটি কিন্তু এ মাসে বৃদ্ধি পাওয়ার একটি সম্ভাবনা থাকছে। আলোচনা করব বিবাহ বা বিবাহিত জীবন নিয়ে। প্রচুর বিয়ের কথাবার্তা পাকা হবে, তবে রবি আসা আট ষোলো তারিখের পরবর্তীতে বিয়ের ব্যাপারগুলো একটু ঝামেলা সৃষ্টি হবে। অনেকেরই মাঙ্গলিক মাঙ্গলিক দোষ যদি জীবনে পূর্বে থেকে থাকে সেগুলো বৃদ্ধি পাবে এবং স্বামী স্ত্রীতে ভুল বোঝাবুঝি, ইভেন হাতাহাতি মারামারি পর্যন্ত হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে এই মাসটিতে। অবশ্যই আপনারা নিজেদের কন্ট্রোল করবেন, মুখ বাক্য কথাবার্তায় অত্যন্ত সাবধানী হন।
একজন একটি কথা বলেছে, আপনার স্বামী বা স্ত্রী একটি কথা বলেছে, আমি একটু না বলি বা উত্তরটি এখন না দিই, এই সমস্ত ব্যাপার যদি আপনি মাথায় রাখেন তাহলে দেখা যাচ্ছে পারিবারিক অশান্তিটা কম হবে। আর যদি সেটি যদি মেনে না চলতে না পারেন, এ মাসে অনেকেরই ডিভোর্স এবং সেপারেশন যোগও কিন্তু থাকছে, এই দিকটি মাথায় রাখতে হবে। ব্যবসার জায়গা আগেই বলেছি, ব্যবসার জায়গাটি ভালো রয়েছে, অংশীদারি ব্যবসার ব্যাপারে একটু সতর্ক, কিন্তু অন্যান্য ব্যবসা কিন্তু আপনাদের জন্য ভালো। এটা দেশের বাইরের ব্যবসা হলেও কিন্তু আপনি সুযোগগুলো পেতে পারেন। গুরুভাগ্য ভালো, আধ্যাত্মিক জগৎ ভালো, জ্যোতিষ, তন্ত্র, Meditation বা হিলিং, কোনো ধরনের লামা, এই ধরনের যে কোনো বিষয় নিয়ে যারা চিন্তা করছেন, গুরু খুঁজছেন, আপনারা অনায়াসে ভালো গুরু পেয়ে যাবেন। কারণ নবমভাবে গুরুভাব, গুরুভাবে কিন্তু গুরু উচ্চস্থ থাকছে এবং পঞ্চমভাবে শনি, সেও একটি মহাগুরু, এরা কিন্তু আপনাকে এই সাহায্যগুলো করবার একটি সম্ভাবনা থাকছে। মান সম্মান যশখ্যাতি বৃদ্ধির জায়গা রয়েছে। তবে রাজনৈতিক ব্যাপারে আপনাদেরকে ভীষণ সেন্সিটিভ, রাজনৈতিক ব্যাপারে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তবে রাজনীতি থেকে আপনি লাভবান, পদ পজিশন প্রাপ্তির যোগ কিন্তু মাসের ষোলো তারিখের পর থেকে থাকছে। কারণ শক্ত যে দুটি গ্রহ মঙ্গল এবং রবি, তারা আপনার লগ্নে থাকছে। আপনার জৌলুস, আপনার জনপ্রিয়তা বৃদ্ধিকারক গ্রহ শুক্র, সেও আসতেছে এবং নবমভাবে বৃহস্পতি থেকে আপনার লগ্নকে দৃষ্টি দিয়ে আপনার কিন্তু রাজনৈতিক ফিল্ডে একটি বিশাল একটি অবস্থান এবং অনেকেই কিন্তু এ মাসে নমিনেশন পাওয়া, নমিনেশন সংক্রান্ত অথবা উচ্চ পর্যায়ের কোনো পদ পজিশন পাওয়ার ব্যাপারে কিন্তু অবশ্যই আপনারা সহযোগী এবং সামর্থ্য হবেন বলে আমি মনে করি। যদি আলোচনা করি কর্ম নিয়ে, সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্ম সংক্রান্ত ব্যাপারে আপনাদের কিন্তু কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। কর্মযোগ রয়েছে, কর্মপ্রাপ্তি রয়েছে, সরকারি বেসরকারি প্রত্যেকটা সেক্টরে কিন্তু কর্মপ্রাপ্তি রয়েছে। তবে দশমভাবে কেতু থাকার কারণে আপনার বস বা আপনার সহকর্মী বা আপনার থেকে একটু বড় পদ পজিশন এই ধরনের কারোর সাথে বাদ বিতণ্ডা লেগে যেতে পারে, আপনি এড়িয়ে যাবেন। কর্মক্ষেত্রে আপনি ষড়যন্ত্রের শিকার হতে পারেন, আপনার ট্রান্সফার আটকে যেতে পারে, আপনার প্রমোশন আটকে যেতে পারে এবং এমন জায়গায় আপনাকে ট্রান্সফার দিয়ে দিতে পারে, দেখা যাচ্ছে সেই জায়গায় আপনি আশা করেননি এবং খুবই একটি খারাপ আপনার অবস্থান বা কোয়ালিটি অনুসারে সেই জায়গায় যায় না, এমন ঘটনা ঘটতে পারে। এই ঘটনাগুলো কিন্তু কেতু আপনাকে দশমভাবে বসে থাকা কেতু এবং সেই কেতুর উপর যেহেতু রাহুর একটি প্রভাব থাকবে, এই কারণে কিন্তু এই ঘটনাগুলো ঘটতে পারে। তবে কর্মক্ষেত্রে আপনি কোনো রকম ঝামেলা করতে যাবেন না, তাহলে কর্ম সংক্রান্ত কারণে ঝামেলা পড়ে যাবেন। এবং গোপন কোনো বিষয় যদি থাকে কর্মক্ষেত্রে আপনি অসৎ উপায় অবলম্বন করছেন, টাকা মেরে মেরে খাচ্ছেন বা কাউকে ঠকাচ্ছেন, এই ধরনের বিষয় যদি থাকে অবশ্যই সাবধানী হন, তা নাহলে এটি কিন্তু সবাই জেনে যাবে, এটি আপনার কর্মের জন্য ক্ষতি হবে। তবে যদি জন্ম হরস্কোপে দশা অন্তর্দশা এখন ভালো না থাকে, ট্রানজিটে যেহেতু খারাপ, অনেকের কিন্তু চাকরি চলে যাওয়া, চাকরিচ্যুত এবং মামলা খেয়ে কিন্তু বেশি অনেকটা লং সময়ের জন্য কিন্তু আপনার হাজতবাস এবং হাজতবাস নয় শুধু, এখানে কিন্তু আপনার বিশেষ করে একটা সাজা হয়ে গিয়ে আপনি কিন্তু কারাবাস হওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই আপনি সাবধানী হন। আর আগে থেকে এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের কারোর যদি কর্ম সংক্রান্ত ঝামেলা থেকে থাকে, সেটি কিন্তু বৃদ্ধি পেয়ে অনেক খারাপ অবস্থায় যেতে পারে। তাই আপনি আপনার যাদের সাথে ঝামেলা রয়েছে ঝামেলাগুলো মিটিয়ে ফেলার চেষ্টা করুন।
বিদেশ যাত্রা ভালো, বিদেশ যোগ ভালো, বিবাহ সূত্রে বিদেশ যাওয়া এবং বিয়ের পরে শ্বশুরবাড়ি থেকে সাহায্য পাওয়া এবং তারা আপনাকে বিদেশে পাঠিয়ে দেওয়া। এছাড়াও রয়েছে আপনার মৃত ব্যক্তি, উইলকৃত উইলকৃত সম্পদ এবং ইন্স্যুরেন্স থেকে অর্থপ্রাপ্তি যোগ এ মাসে থাকছে। এটি কিন্তু ভীষণ ভালো। বিয়ে হয়ে যাবে বিবাহ সূত্রে বিদেশ যোগ, শ্বশুরবাড়ি থেকে আপনাকে পাঠাতে পারে, অথবা বিয়ের পরে স্বামী স্ত্রী দুজনেই সন্তান সহ যাওয়ার একটি সুযোগ রয়েছে। এছাড়াও ছোট ছোট ভ্রমণ, এক জায়গা থেকে আরেক জায়গা, এক শহর থেকে আরেক শহর, এক দর্শনীয় স্থান এবং পর্যটক স্থানেও কিন্তু আপনারা এই ভ্রমণগুলো ঘটতে পারে। প্রচুর পরিমাণ ভ্রমণের মানসিকতা এবং আপনি ভ্রমণ করবেন, এই সুযোগগুলো রয়েছে। তবে যে জায়গাতেই যান টাকা পয়সাটা একটু আটকে রাখতে চেষ্টা করবেন, টাকা পয়সার দিকে সতর্ক হবেন। মূল্যবান জিনিস ঘরে ঘরে চুরি হতে পারে এবং আপনার মূল্যবান টাকা পয়সা, স্বর্ণালঙ্কার, মোবাইল এবং আপনার ব্যবহৃত গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু এ মাসে হারানোর একটি সম্ভাবনা থাকছে। কারণ চতুর্থে কে থাকছে? রাহু, এবং দ্বাদশে কে আসছে? দ্বাদশে কিন্তু ডিস্টার্ব করার গ্রহ থাকছে। এই কারণে কিন্তু এই ঝামেলাগুলো হতে পারে। আমি অনেক কথাই বলি, কথাগুলো একটু দ্রুত বলার কারণ হচ্ছে সময় বাঁচানো। অনেকেই বড় ভিডিও দেখে কিন্তু আমার আলোচনাগুলো এড়িয়ে যেতে চেষ্টা করেন, কিন্তু আমার আলোচনার ভিতরেই থাকছে স্বর্ণ। আপনারা এই আলোচনা যখনই শুনবেন, দশটা আলোচকের আলোচনা শোনার কোনো দরকার নেই। আমি প্রত্যেকটি বিষয় নিয়ে আপনাদের সাথে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করার চেষ্টা করি। যদিও আমি রেমেডি বলি না, রেমেডি না বলার একটি কারণ হচ্ছে রেমেডি করতে হয় মূল চার্টের ভিত্তিতে, মূল ছক বা মূল জন্মছক বা হস্তরেখা দেখে আসলে আপনার কি চলছে, কোন দশা, কোন অন্তর্দশা, ট্রানজিটে কি আছে, আপনি বয়স কত, আপনার কি পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, সত্তর, কোন বয়সের ব্যক্তি, এই বয়সে আপনার কি প্রয়োজন, সেই প্রয়োজন অনুসারে অনেক সময় রেমেডি করতে হয়। যার জন্য আমি অ্যাডভান্স রেমেডির কথা বলি না। আর রেমেডি যারা করবেন তাদেরকে একটু সতর্ক করে দিচ্ছি, আপনি যে জ্যোতিষ যে যে আপনার পরামর্শ দিবে অবশ্যই তার থেকেই আপনি এই পরামর্শের জন্য সেই রেমেডি করে নেবেন। বাজারে আজকাল প্রচুর পরিমাণে নকল রত্ন বা কিছু গুটিবাস মানুষ দোকান দিয়ে বিভিন্ন জায়গায় বুস্টিং করে এই রত্ন বিক্রয় বিক্রয় করছে, এদের থেকে দূরে থাকবেন। এদের রত্ন পড়লে আপনাদের কোনো কাজ হবে না। একটি কথা মনে রাখবেন, যে জ্যোতিষের দশম ভাব ভালো না এবং চতুর্থ ভাব ভালো না, চতুর্থ দশম যাদের সমস্যা রয়েছে, এই দশম ভাবে কর্মভাব যাদের ভালো না, কর্মভাবে যাদের ভালো গ্রহ নেই, তাদের থেকে রেমেডি করে আপনার কোনো লাভ হবে না। ওই ওই যে পাথর বিক্রেতা, ওর হচ্ছে দ্বিতীয় ভাব গুটিবাস, ওর হচ্ছে অর্থনৈতিক জায়গাটা যে কোনোভাবে মানুষ ঠকিয়ে পাওয়ার যোগ, যার কারণে সে রত্ন বিক্রেতা হচ্ছে। আর একজন জ্যোতিষ থেকে যদি আপনি রেমেডি করেন, তার দশম ভাব ভালো না হলে তার রেমেডিতেও আপনার কাজ হবে না। এই ব্যাপারটি আপনি মাথায় রাখবেন। অর্থাৎ প্রত্যেকটা জ্যোতিষ যেমন আপনি দেখাতে যাবেন এবং জ্যোতিষের কাছে জিজ্ঞেস করবেন আপনার দশম ভাবে কে রয়েছে, বৃহস্পতি রয়েছে, শুক্র রয়েছে, বুধ রয়েছে, রবি রয়েছে, বা চতুর্থ ভাবের সাথে এই এই সব ভাবে যখন এই সমস্ত শুভগুলো থাকে, ওই ব্যক্তির রেমেডি এবং ওই ব্যক্তি আপনাকে যে ধরনের কথা বলবে সেই কথা আপনাদের কাজ হবে। এই ব্যাপারটি আপনি মনে রাখবেন। তাই যারা আমার আলোচনা শুনছেন, যে সমস্ত জ্যোতিষপ্রিয় ব্যক্তিরা আপনারা যে জ্যোতিষের কাছে জিজ্ঞেস করেন ওই জ্যোতিষের কাছে জিজ্ঞেস করবেন আপনার দশম ভাব, আপনার কর্মভাবে কোন গ্রহ রয়েছে, রাহু, শনি না কেতু, তাহলে বুঝবেন ওনার রেমেডিতে আপনার কোনো কাজ হবে না, হবে না। আপনি যত দামি, আপনি যদি দশ লাখ টাকার রত্ন ধারণ করেন কোনো কাজ হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম। আমি মিল্টন, আমাকে চিনে রাখুন, আমার প্রত্যেকটি কথা কার্যকরী এবং যৌক্তিক, আমি কোনো উল্টাপাল্টা কথা বলি না, যার কারণে আমার ভিউ কম হতে পারে, কিন্তু আমার কথাগুলো বাস্তব। যাই হোক, অনেকের অনেকের কথা লেগে যেতে পারে, অনেক জ্যোতিষের গায়ে লাগতে পারে, অনেক রত্ন বিক্রেতার গায়ে লাগতে পারে, আমাকে আপনারা মাফ করবেন, কারণ সঠিক কথা বলতে হবে। সঠিক কথা বলতেই ওই বললেই ওই ব্যক্তি কি হবে, ওই ব্যক্তি সতর্ক হবে, সতর্ক হয়ে তার মতো সে চলবে। আমার আপনাকে মেসেজটি পৌঁছে দেওয়ার দায়িত্ব, কিন্তু আপনাকে ওষুধ খাইয়ে দেওয়ার দায়িত্ব আমার নয়। তাই আপনারা সতর্ক হন। অনেক কথা বললাম, কিছু মনে করবেন না, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সকলের সুস্থতা এবং আগামী দিনগুলো ভালো কাটুক এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার সবাইকে।